আসসালামু আলাইকুম। আমরা এখন এই যে জিনিসটার সামনে দাঁড়ায় আছি, এটা হচ্ছে আমরা এখানে একটা ড্রামের মধ্যে 10 কেজি খৈল, 10 কেজি খৈল, 10 কেজি খৈল ভিজিয়ে দিয়ে রাখছি। ওখানে দিছি 1 কেজি টিএসপি, 1 কেজি এমওপি। 10 কেজি খৈল, 1 কেজি টিএসপি, 1 কেজি এমওপি। এটা 14 দিন, 15 দিন পর্যন্ত আবার ভিজিয়ে রাখতে হবে। 15 দিন পর্যন্ত ভিজিয়ে রাখার পর 15 দিন যেদিন হবে ওই দিন 1 কেজি আবার ইউরিয়া এখানে মিক্স করবো আমরা। এখানে মিক্স করার পর এখানে যখন ইউরিয়া মিক্স করে এটা পুরাটাই একদম লাঠি দিয়ে এভাবে একদম মিক্স করে ফেলতে হবে। মিক্স করার পর এটা যখন সম্পূর্ণ মিক্সার হয়ে যাবে, তারপর ওখান থেকে আমি একটা বালতির মধ্যে 10 লিটার সাদা পানি নেব, ওখানে এখান থেকে 1 লিটার দিব। 1 লিটার মিশ্রণ আর হচ্ছে 10 লিটার সাদা পানির সাথে মিক্স করে একটা মগ অথবা কোনো একটা কিছু নিয়ে আমি এই পাশে দুই পাশে পানের বরজের দুই পাশে আমরা এখানে ছড়িয়ে দিব। ছড়িয়ে দেওয়ার পর প্রথমে ছড়িয়ে দিব, দেওয়ার পর পরবর্তী আবার পানি দিয়ে এটা ধুয়ে দিব যেন গাছের সাথে না লাগে। এভাবে যদি দিই তাহলে আমাদের পানের বরজ ফলনটা আরো বাড়বে, এবং পানটা বড় হবে, পানটা আর একটু সবুজ হবে এবং সহজে রোগ বালাই আসবে না, আবার পানের ফলনটা ভালো হবে। সেই জন্য আমরা খৈল এবং সারের মিশ্রণটা এভাবে যদি করি, পচাইয়ে দিতে পারি, তাহলে আমাদের জন্য ফসলের জন্য ভালো হয়। আর যদি অনেকে কি করে, এই খৈলটা এই একটু গুঁড়া করে পানের বরজের মধ্যে দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু ওই খৈল পানের বরজে কাজ করতে অনেক সময় লাগবে, কারণ ওখানে আপনার খৈলটা পচতে হবে। না পচলে গাছে খাবার নিতে হবে না। যে কোনো কিছু দেন আপনি, গোবর দেন, যা দেন, এটা কম্পোস্ট হতে হবে। যদি পচে কম্পোস্ট হয় তাহলে গাছে সরাসরি নিতে পারবে, আর না হয় গাছে সহজে নিতে পারবে না। সেই জন্য আপনারা যদি খৈল দিলে এভাবে পচাই দিতে হবে। ধন্যবাদ। এভাবে নতুন নতুন এই আরও এই প্রযুক্তি এবং বিভিন্ন কৃষিভিত্তিক পোস্ট পাওয়ার জন্য আমার এই পেজটা ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ।